এই রাফিনিয়াকে রুখবে কে? কখনো উইঙ্গার, কখনো অ্যাটাকিং মিডফিল্ডার। গতরাতে হাই ভোল্টেজ ম্যাচে করলেন জোড়া অ্যাসিস্ট। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে সেরা ইনফর্ম সাম্বা বয়ও এই বার্সা ক্যাপ্টেন। ব্রাজিলের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ম্যাচের আগে যেন রীতিমতো উঠছেন তিনি। এদিকে বার্সা অ্যাথলেটিকোর জমজমাট ম্যাচ ছিল পপকর্ন নিয়ে উপভোগ করার মতো। আরও শুনুন প্রতিবেদনায়।
উড়ন্ত বার্সেলোনা, দুর্দান্ত অ্যাটলেটিকো মাদ্রিদ, দুই দলের এই মুহূর্তে লড়াইটা হবে সমানে সমান, সেটি আভাস দিচ্ছিল ম্যাচের আগে। তবে শুরুতেই হলো ভিন্ন কিছু। ম্যাচের মাত্র ছেচল্লিশ সেকেন্ডেই বার্সেলোনার জালে বল জড়িয়ে দেন আলভারেজ। দারুণ এক ভলিতে সেজনিকে দেন ছেচল্লিশ সেকেন্ডেই গোল উপহারের পর দুইটি আসে আলভারেজের অ্যাসিস্ট আর গ্রিজম্যানের গোল। মাত্র ছয় মিনিটেই বার্সেলোনা দুই গোল হজম করে বসেছিল। ভাবা হচ্ছিল হয়তো ঘরের মাঠে বড় কোনো অঘটনই ঘটতে যাচ্ছে বার্সার বিপক্ষে। তবে না, উনিশ থেকে একুশ এই তিন মিনিটের মধ্যে দুইবার অ্যাটলেটিকোর জালে বল পাঠিয়ে সমতায় ফিরিয়েছে তারা। বক্সে কুন্দের পাশে পেনাল্টি স্পটের কাছ থেকে নিচু শটে প্রথম গোলটি করেন মিডফিল্ডার পেদ্রি, আর রাফিনিয়ার কর্নারে হেডে লক্ষ্যভেদ করেন আঠারো বছর বয়সী স্প্যানিশ ডিফেন্ডার কুবার্সি। বত্রিশতম মিনিটে আরেকটি ভালো সুযোগ পান তরেস। এবার এগিয়ে আসা গোলরক্ষককে কাটিয়েও ফেলেন তিনি, কিন্তু শরীরের ভারসাম্য হারিয়ে ফেলায় ঠিকমতো শট নিতে পারেননি। অ্যাটলেটিকোর দুর্বল রক্ষণের সুযোগ কাজে লাগিয়ে একচল্লিশতম মিনিটে বার্সেলোনাকে এগিয়ে নেন মার্তিনেজ। রাফিনিয়ার কর্নারে বক্সে বিনা বাধায় ছুটে গিয়ে দূরের পোস্টে হেডে গোলটি করেন তেত্রিশ বছর বয়সী স্প্যানিশ ডিফেন্ডার। সফরকারীরা অতি রক্ষণাত্মক হয়ে পড়ায় বেশিরভাগ সময় খেলতে হতে থাকে তাদের অর্ধেকেই। প্রথমার্ধে যোগ করার সময় লামিন ইয়ামাল ও দানি অলমোর শট ঠেকিয়ে ব্যবধান বাড়তে দেননি আর্জেন্টাইন গোলরক্ষক মুসো। বাউন্নতম মিনিটে ভয়সিক সেজনির ধীরতায় বেঁচে যায় বার্সেলোনা। রদ্রিগো দে পলের পাস ধরে বক্সে ঢুকে গ্রিজম্যানের নেওয়া নিচু শট ফিরিয়ে দেন পলিশ গোলরক্ষক। বাহাত্তরতম মিনিটে বার্সেলোনার জালে বল পাঠালেও অফসাইডের কারণে গোল পায়নি অ্যাটলেটিকো। চুয়াত্তরতম মিনিটে স্কোর লাইন চার দুই করেন মিনিট ছয়েক আগেই বদলি নামা লেভানডোভস্কি, যেখানে বড় অবদান ইয়ামালের। অবশ্য ভাবা হচ্ছিল অ্যাটলেটিকোর বিপক্ষে বড় জয় নিয়েই মাঠ ছাড়তে পারে বার্সেলোনা। তবে নাটক যে তখনও ভূমিকায় মাত্র, কেননা চুরাশি মিনিট ব্যবধান কমান লরেন্ট। তিরানব্বই মিনিটে ম্যাচের বাঁশি বাজায় কয়েক সেকেন্ড আগে বার্সাকে হতাশায় ডুবিয়ে সমতায় ফেরান সোরলথ। ম্যাচের ফলাফল হয় চার চার। কারো কারো কাছে তো দু হাজার পঁচিশ সালের কারো কারো কাছে এই মৌসুমেরই সেরা ম্যাচ ছিল এটি, যেখানে গোল স্কোরারদের বাইরে আলাদাই নজর কেড়েছিলেন একজন, তিনি ব্রাজিলের সাম্বা বয় রাফিনিয়া। এই ম্যাচেও জোড়া অ্যাসিস্ট আছে এই ব্রাজিলিয়ানের।